আমার অপুকে খুব ভালো লাগে, আগাগোড়া ওদের জুটিটা খুব হিট ছিল। আর বুবলির বিষয়টা আসলে এখানে এই বিষয়টা নিয়ে কথা
চিত্রনায়িকা মুনমুন এটা কি বললেন মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে, এই বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। কেননা এই কথাগুলো অনেক ভক্ত দাবি, অনেকেই বলতেছে ভাই এটা নিয়ে একটু কথা বলেন, এই বিষয়টা আপনি আবার একটু তুলে ধরেন, তাহলে মানুষ ক্লিয়ারেন্স হবে। দেখা যাক কিছু কি হয়, কি পরিস্থিতি এসে দাঁড়ায়। আমরা কথা বলতে বলতে আর আপনারা শুনতে শুনতে কি ঘটনাগুলো ঘটে সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। কেননা এই মুনমুনের সাথে মেগাস্টার শাকিব খান অনেক ছবি সুপারহিট আছে, প্রায় 14টা ছবি এই জুটির সাথে আছে। কিন্তু শাকিব খান অপু বিশ্বাসের জুটি নিয়ে যে প্রশংসাটা করলো সেটা সত্যি আমাদের জন্য ভালো লাগে। এটা আমাদের অনুপ্রেরণা বাড়ে যে একজন সিনিয়র আর্টিস্ট, অপু বিশ্বাসের সিনিয়র আর্টিস্ট, তাহলে সে যদি কিছু বলে যে অপুর আমাকে অনেক ভালো লাগে, অপু বিশ্বাসকে আমার অনেক ভালো লাগে, মানে অপু বিশ্বাসকে ভালো লাগে কার? মুনমুন। সে বাংলাদেশে মানে একলা ছবি চালাইতো, একলা, মানে আর্টিস্ট যে থাকুক আর না থাকুক, সে একলা নাম থাকলেই তার ছবি চলতো। Lady superstar, genuine lady superstar হয়েছে মুনমুন, তার ছবি চলতো। আসি মূল কথা যে শাকিব খান এবং অপু বিশ্বাসের জুটিটা তার কাছে অসম্ভব সুন্দর লাগে, মানে দেখলেই মনে হয় একটা জুটি অসাধারণ ড্যান্স করতে পারে এই জুটি, এবং মানে পর্দায় আসলে পরে একটা মনের ভিতর লাভার লাভার ভাব হয়ে যায় ছেলেদের, এবং মহিলাদেরও একটা অন্যরকম মন থেকে উৎফুল্ল হয়ে ওঠে। মানে এই যে কথাগুলো আরও যে তারপর বললো যে বুবলি এবং শাকিব খান তারা যে যা ঘটছে, এই যে বুবলির বিষয়, শাকিব খান অপু বিশ্বাস বিয়ে করার পর যে ঘটনাগুলো ঘটছে, এটা সত্যি তীব্র নিন্দা জানাই। অপু বিশ্বাস থাকতে অপু বিশ্বাসের সাথে বিয়ে হয়েছে এই বিষয়ে জানার পরও কেন বুবলি এই ভিতরে এন্ট্রি নেবে, এন্ট্রি নিয়ে সংসারটা ভেঙে দিয়েছে। এই সংসারটা সত্যি কষ্ট লাগতেছে যে সংসারের ভিতর এরকম যদি আইয়া যদি কেউ বাধা দেয়, মানে 17 সালে 18 সালে ডিভোর্স, 18 সালে বিয়ে, মানে তারা পরিকল্পনায় ছিল যে কখন ডিভোর্সটা দেবো আর এই ঘটনাটা ঘটাবো, এটা হচ্ছে মূল কথা। কিন্তু এখনও ডিভোর্সের কাগজ পায় নাই কোনো অপু বিশ্বাসের এবং শাকিব খানের। তার ভক্তরা বলতেছে যে ডিভোর্স হয় নাই শাকিব খান অপু বিশ্বাস, এটা হচ্ছে মূল কথা। শাকিব খান সাইন দেয় নাই, অপু বিশ্বাস এখন তো কাগজ দিতে পারে না যে ডিভোর্স হয়েছে, এটা সবাই জানে যে ডিভোর্স শুনছে মুখে মুখে, কিন্তু এখন তো সাইন টাইন কিছুই হয় নাই, এটাই জানে অপু বিশ্বাসের ভক্তরা। এটা আপনারাও জানেন, আর যারা এই ভিডিওটা দেখবেন তারাও জানে। কিন্তু এই যে বুবলি, শাকিব খান এবং অপু বিশ্বাসের জীবনে এসে একটা কাবাডের হাড্ডি হয়ে একটা তছনছ করে দিয়েছে, একটা সুন্দর সংসার এটা ধ্বংস করে দিয়েছে। এই যে বুবলি এবং অপু বিশ্বাস, শাকিব খান, এই তিনজনের নিয়ে যে সোশ্যাল মিডিয়ার নেগেটিভ আলোচনা হইতেই থাকে, 24 ঘন্টায় সবসময় নেগেটিভ আলোচনা হইতেই থাকে। আর বুবলির ভক্তরা তো অপু বিশ্বাসের বশ নিয়ে পড়ে আছে। এই যে অবস্থা, এই পরিস্থিতি, এখন আর কি বলবো।
দেখা যাক কিসে কি হয়, আমরা সামনে আরো কথা বলবো। আর এই যে মুনমুনের মতন অভিনেত্রীর যে অপু বিশ্বাস এবং শাকিব খানের জুটি পছন্দ হয়েছে, এই বিষয়ে আপনারা কি মনে করেন? আর বুবলিকে হালকার পর ধুয়ে দিল যে এই ঘটনাগুলো না ঘটলেই ভালো হইতো। অপু বিশ্বাসটাই আমি সাপোর্ট করি। অপু বিশ্বাস যেহেতু প্রথম বউ, প্রথম জুটি মানে অন্যরকম, তার কাছে ভালো লাগছে। এই বিষয়ে আপনাদের কি মতামত সে কিছু আপনারা কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এটাই, আর কিছু বলা নেই। আপনারা যদি বলা থাকে কিছু জলদি বলে ফেলেন, আমরা আর কিছু বলার নেই।